দীর্ঘদিন পর পুলিশের জালে ওমর ফারুক ব্যাপারী। দিনহাটায় বাংলাদেশি নাগরিক সন্দেহে গ্রেফতার। বাংলাদেশি নাগরিক সন্দেহে ওমর ফারুক ব্যাপারী নামে এক ব্যক্তিকে গ্রেফতার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। ঘটনাটি কোচবিহারের। দীর্ঘদিন ধরে পলাতক থাকার পর অবশেষে তাকে আটক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ওমর ফারুকের বিরুদ্ধে বাংলাদেশি নাগরিক হওয়ার পর্যাপ্ত নথিপত্র পাওয়া গেছে। বিশেষ করে এসআইআর প্রক্রিয়া চলাকালীন এই তথ্য সামনে আসতেই তিনি আত্মগোপন করেন। তদন্তে জানা যায়, ওমর দিনহাটা নাগরের বাড়ি এলাকার এক ব্যক্তিকে নিজের বাবা দেখিয়ে এসআইআর এনুমারেশন ফর্ম পূরণ করে আবেদন করেছিলেন। এছাড়াও তিনি ভারতীয় নাগরিক হওয়ার জন্য বিভিন্ন জাল নথিও তৈরি করেছিলেন। ওমর যাকে বাবা দেখিয়েছিলেন সেই ব্যক্তির স্ত্রী পরবর্তীতে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন যে ওমর ফারুক ব্যাপারী তার পুত্র নন। পাশাপাশি এলাকার দুই তৃণমূল পঞ্চায়েত সদস্য জেলাশাসকের কাছে লিখিতভাবে অভিযোগ জানান যে ওমর বাংলাদেশি নাগরিক। প্রশাসনের তরফে এসআইআর বিষয়টিতে হস্তক্ষেপ করার পরই পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়।
ঘটনা হলো এখানে চক্রান্ত সব, ঠিক আছে? দুলাল পঞ্চায়েত, টিএমসির 3-4টে পঞ্চায়েত মিলে আমাকে ফাঁসানো হচ্ছে।
আপনি বাংলাদেশি বাসিন্দা বলে অভিযোগ।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা, এটা সব ফাঁসানো। কারণ আমি এখানে আমার ছেলে আছে, আমি এখানে ব্যবসা বাণিজ্য করি। এখানে আমাকে টিএমসির পঞ্চায়েত 3-4টে মিলে ওরা গাঁজার ব্যবসা করে, ফেজিল ব্যবসা করে, ওরা আইসি ওই সাথে টাকা দেয়, সেই টাকা খেয়ে আজকে আমার এই অবস্থা করেছে, ঠিক আছে? আজকে আমার জীবন বিপন্ন, আমাকে আইসি ধমকি দিয়েছে অজিত শাহ।
গ্রেফতারকৃত ওমর ফারুক ব্যাপারী অবশ্য নিজেকে নির্দোষ বলে দাবি করে অভিযোগ করেন যে তাকে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যরা ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে। সাহেবগঞ্জ থানার পুলিশ জানিয়েছে, তার বিরুদ্ধে বৈদেশিক আইনে নির্দিষ্ট ধারা রুজু করে আজ তাকে দিনহাটা মহকুমা আদালতে তোলা হয়েছে। Bureau report, TV19 Bangla.